বন্ধুরা, Sai Soma ভ্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন? আজকে আমি একখানা বিরিয়ানি করব, একদম অয়েল ফ্রি, তো মানে তেল ছাড়া বিরিয়ানি করব। আপনারা দেখতে থাকুন। জল ফুটে গেছে, আমি এবার লবণ দিয়ে দেবো জলের মধ্যে, কেননা পরে তো আর লবণ দেবো না, আপনারা জানেন। আর এদিকে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর একটু গরম মশলার সব কিছু আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটুখানি ঢেকে দেব 2-3 মিনিটের মতন। হয়ে গেছে। এবার আমি ধোয়া চালটাকে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়া দিয়ে এবার আমি 80% চালটাকে হতে দেবো।
গেছে 80% হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে তারপরে আমি আসছি আবার।
হালকা বয়েল করে নেব।
দেখুন, এক চামচ তেল দিয়েছি, বুঝতেই পারছেন। জাস্ট আলুগুলো একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কীরকম তেল দিয়েছি, বুঝতেই পারছেন। একদম সেদ্ধ আলু আবার ঠিক ভালো লাগবে না। জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি একটুখানি।
এগুলো হয়ে গেছে, তুলে ফেলবো এবার। বুঝতেই পারছেন, দেখুন কড়াইতে একদমই তেল নেই বন্ধুরা। দেখো জাস্ট আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার আমি বেরেস্তাটা ভেজে নেব। ওইটাও খুব কম তেলেই করব বন্ধুরা। এখানেও দেখো এক চামচের মতন তেল দিয়েছি। বন্ধুরা দেখো অল্প তেলে এবার আমি এই যে বেরেস্তাটা করে নিচ্ছি। দেখো তেল নেই, জাস্ট নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তোমরা বুঝতেই পারছো।
এবার নামিয়ে নেবো। দেখতে পাচ্ছেন একদম তেল নেই, দেখুন বন্ধুরা, একদম তেল ছাড়া।
মাংস দিয়ে দিলাম।
দেখুন একদম তেল নেই, বুঝতে পারছেন? এই দেখুন কোনো তেল নেই। এরকম বিরিয়ানি খেলে কারোরই শরীর খারাপ হবে না, ফ্যাটেরও সমস্যা আসবে না। এর মধ্যে এই যে কেশর, আমি একটু কেশর ভিজিয়ে দিচ্ছি। এক এক করে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এই হলুদ দিচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। বন্ধুরা, ঝাল না হলে একদমই ভালো লাগে না। সব দেয়া হয়ে গেল, এবার নাড়াচাড়া করব। বুঝতেই পারছেন তেল ছাড়াই আপনাদের দেখালাম যে তেল একদম নেই, বুঝতেই এই দেখুন একদম তেল নেই, তেলের কোনো কিচ্ছু নেই। ওই চিকেনের যেই জলটা বেরাচ্ছে ওতেই মাংসটা আমার হবে। ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার গরম জল দিয়ে দেবো।
তার আগে হচ্ছে একটুখানি দুধের মধ্যে গোলাপ জল দিয়ে দিলাম, কেওড়ার জল দিলাম। বেশি দেবো না, সেন্ট খুব একটা ভালো লাগে না বন্ধুরা। আর একটু মিষ্টি আতর দিয়ে দিলাম।
এবার আমি রাইস দিয়ে দেবো। আমি এখন সাজাচ্ছি।
আলু দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো, বেরেস্তা যাকে বলে। বিরিয়ানির মশলা দিয়ে দেবো। আবার আর এক কোট দিয়ে দিচ্ছি আমি। আমি কিন্তু কোনো রকম ঘি বা তেল ইউজ করছি না, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার পুরো রাইসটাই দিয়ে দেবো। রাইস দিয়ে আসছি। বেরেস্তা দিয়ে দেবো ওপর দিয়ে। ফুল রাইসটাই আমি দিয়ে দিয়েছি। 4 পিস আলু বোখরা দিয়ে দিচ্ছি। এবার বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। এই যে স্যাফরানের মধ্যে যে দুধ দেওয়া রয়েছে সেটাও দিয়ে দিচ্ছি। আমি কোনো কালার ইউজ করিনি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব হয়ে গেছে। এবার আমি স্টিমে দেব 15 মিনিটের জন্য। দিয়ে এবার যেহেতু আমি চটজলদি সব কিছু করি আপনারা জানেন, তো ওই জন্য ঢাকা দিয়ে আমি এই নোড়াটাকে চাপা দিয়ে দেবো ভারী, ঠিক আছে? তো হয়ে গেলে আবার আসছি, কী এরকম হলো দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকুন। বিরিয়ানি অলরেডি হয়ে গেছে, এবার আমি খুলবো, আপনাদের দেখাবো। কী যে গন্ধ বেরিয়েছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না।
উফ, অপূর্ব অপূর্ব। একটু আমি প্লেটে তুলে টেস্ট করে আপনাদেরকে বলছি কেমন হলো।
চিকেন কষা অয়েল ফ্রি দিয়ে দেখুন, আমি চিকেনটাও অয়েল দিইনি, আপনারা দেখেছেন, তাতেই দেখুন কি অবস্থা। তাহলে অয়েল দিলে কি হতো। তো সত্যিই খুব ভালো লেগেছে। কেমন লাগলো আপনারাও কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমার সঙ্গে থাকবেন। ওম সাইরাম।